হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি উটের মাংস রান্না করলাম, এখন আমি খেয়ে দেখব। আসলে মাংসটা কষিয়ে নিয়েছি আগে, এখন আগে টেস্ট করব। আমি মাংসটা খাইতেছি, দেখেন মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অনেক মজা বা সুস্বাদু বা টেস্টি হয়েছে। আসলে সর্বপ্রথম আমি খাইলাম, লাইফের ফার্স্ট টাইম উটের মাংস খাইলাম। আমাদের এমডি স্যারে নিয়ে আসছে সৌদি আরব থেকে, হজে গেছিলো, হজ থেকে নিয়ে আসছে। আসলে উটের মাংসও খাইলাম, দুম্বার মাংসও খাইলাম, এর আগে অনেক আগে খেয়েছিলাম হরিণের মাংস, মাশাআল্লাহ অনেক কিছুই খাইলাম। এই যে আমার মাংস কিন্তু রান্না চলতেছে, দেখেন এটা হলো উটের মাংস। এই দেখেন শুরুতেই আমি মাংসটা ভিজে নিয়েছি। আসলে এটা একদম প্যাকিং করা ছিল, এটা হলো সৌদি আরব থেকে নিয়ে আসা হয়েছে সুন্দর মতো। এগুলো কিন্তু হলুদ দিয়ে নিয়ে আসা হয়েছিল। আর এ যেটা আমি হাতে উঠাচ্ছি এটা হলো চর্বি, মানে উটের তেল। আসলে এরকম মোটা আমরা আগেও বুঝতে পারি নাই। যে বক্সটা দেখালাম ওই বক্সের ভিতরেই প্যাকিং সহ আসছে। এগুলো হলো জয়ফল, জৈতিক ও কালো এলাচ, যেটা আমি মাংস রান্নার জন্য সব কিছু দিয়ে দিয়েছি। আসলে ব্লেন্ড করে নিয়েছি ওগুলো। আমি আমি শুরুতেই একটা পাতিল নিয়ে নিয়েছিলাম, কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম ও পেঁয়াজ দিয়েছি। দেওয়ার পরে বাদামি কালার হইলে আমি কিন্তু মশলাগুলো দিছি। যেহেতু শর্টে ভিডিও আসলে এই জন্য আর কি পুরাটাই দেখাইলাম না। দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা ও পেঁয়াজ বাটা সব কিছুই দিয়ে আমি কিন্তু হালকা মশলাটা কষানোর জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখান দিয়ে দিয়েছি। এখন দিব হলুদ মরিচের গুঁড়াটা। আসলে মরিচের গুঁড়া কিন্তু এখনও দিই নাই, মরিচের গুঁড়াটাই দেখাবো। আসলে লাইফের ফার্স্ট টাইম উটের মাংসটা রান্না করা হইলো। আমি আসলে আমার কাছে ফার্স্ট টাইম, আমি কখনো ওই উটের মাংস কিন্তু খাইও নাই বা রান্নাও করি নাই। আসলে একটা আনন্দের বিষয়, যেহেতু লাইফের ফার্স্ট টাইম উটের মাংস খাইলাম বা রান্না করলাম নিজ হাতে, এটা মজা বা অন্যরকম, সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যাই হোক, এখন আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নিব। যে আমি মশলাটা দেখে দেখাইলাম, এলাচ, কালো এলাচ বড়টা, দারচিনি, দারচিনি না তো জয়ফল ও জৈতিক আমি কিছু পরিমাণ পেঁয়াজের সাথে এটা পেস্ট করে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা সহ আমি এগুলো দিব। দেখেন আমার মশলাটা কিন্তু আমি এখন সুন্দর মতো কষিয়ে নিব। আর ওদিকে কিন্তু আমার মাংসটা ধোয়া প্রায় শেষের দিক। আমি মাংস কিন্তু ভেজাইছিলাম অনেক আগেই। হ্যাঁ, মাংসটা কিন্তু গলে গেছে, মানে ছেড়ে দিছে বরফটা। আমি মশলাটা কষানোর পরে মাংসটা দিব, সেটা আপনাদেরকে দেখাবো। আসলে এরকম রান্না আগে কখনো করি নাই, যদিও এখন করতেছি। আমার মাংস কিন্তু কষানো শেষ মশলাটা, এখন আমি মাংসটা দিব। এটা কিন্তু উটের মাংস। আসলে একবারই তো বললাম লাইফের ফার্স্ট টাইম, তবে এরকম টেস্টি হবে আগে কখনো ভাবিনি। অনেকে অনেক কথাই বলছে, কিন্তু ভাবিও নাই এরকম হবে। যখন খেয়েছি আমরা সবাই আসলে মানে তৃপ্তি সহকারে এটা যে খাওয়ান সেই রকমই খেয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর বা মজাদার বা টেস্টি হয়েছে। অনেকেই ভয় দেখাইছিল মাংস সিদ্ধ হবে না বা মাংস গন্ধ হয়, এটা ভুল ধারণা। আসলে রান্নার ভিতর সব কিছু মজা বা টেস্টি। আপনারা যদি ঠিকমতো রান্না করতে পারবেন পারেন অবশ্যই মাংস কিন্তু খেতেই মনে চাবে। আমার মাংসটা কিন্তু কষানো প্রায় শেষের দিক। আমি আসলে শর্ট ভিডিও এখন আসলে পুরা ভিডিও দিতে গেলে অনেক সময়ের ব্যাপার। দেখেন আমার মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আসলে সেটা তো আর বলার মতো নাই। দেখেন আমি মাংসতে কিন্তু কোনো প্রকার ঝোল রাখি না, আসলে কষানো কষানো বা কষা কষা মাংস খেতে মজাই আলাদা। যদিও উটের মাংস লাইফের ফার্স্ট টাইম, সেহেতু তো একটু হবেই এমন তেমন, তারপরেও এরকম বা সুস্বাদু বা টেস্টি হয়েছে যেটা বলার মতো না। দেখেন এখানে কিন্তু কোনো ঝোল নাই, যতটুকু আছে আসলে একদম কষা মাংসের মতন। হ্যাঁ, আমার মাংস কিন্তু রান্না শেষ, যদিও আমি এখানে একটু পরিমাণ আবার পানি দেব। পানি দেওয়ার পরে হালকা হালকা পানি দিব, যদিও আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আগেই দেখেছি। মানে এক কথায় ভিডিওটা বড়, কিন্তু যদিও আমি শর্টে দেখাইছি, কিন্তু আপনাদের মেন উদ্দেশ্য আপনারা মশলাটা সুন্দর মতো কষিয়ে নেবেন। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক ফেসবুক তো আছেই। আপনারা অবশ্যই আমার YouTube channel like comment share করবেন। এই দেখেন আমি হালকা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এই পানির ভিতরে কিন্তু হালকা একটু মাখা মাখা ঝোল রাখবো। যদিও আমি পরিমাণে ঝোল রাখবোই না, কষা মাংস এটা মজাই অন্যরকম, মাংস কষা কষাই খেতে মজা বা টেস্টি হয়ে থাকে। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। দেখেন আমার পানিটা এরকম হয়েছে, আসলে এখানে তো আর ঝোল দিই নাই, ঝোল দেওয়ার মানে সেরকম বলার মতো কিছুই নাই। এখন মাংসটা হয়ে গেছে প্রায়। আমি এখন কিছু পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিব ও জিরার গুঁড়ি দিব। দেখেন এই যে আমি গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম, যেহেতু আসলে খেতে হলে কিন্তু দিতেই হবে। ভালো কিছু করতে হলে ভালো পরিমাণ খরচও করতে হবে, খালি খেলেই হবে না। খাইলে তো খাইতেই পারে, কিন্তু এর ভিতর মজা বা টেস্টি হতে হবে। আমার মাংস কিন্তু হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আসলে মাংসটা কীরকম হতে পারে। দেখেন আমার মাংসতে কিন্তু কোনো ঝোল নাই, একদম কষানো মাংসের মতো, একদম কষা কষা মাংস। দেখেন লাস্ট পর্যায়ে এরকম হয়েছে আমার মাংসর কালার। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো।